চট্টগ্রাম থেকে বন্ধ ট্রেন চলাচল, চরম ভোগান্তিতে যাত্রীরা। এবং চট্টগ্রামের সন্ত্রাসী ছোট সাজ্জাদের সহযোগী আসিফ সহ গ্রেফতার ৬। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রেলওয়ে রানিং স্টাফদের কর্মবিরতির কারণে সারা দেশের সঙ্গে চট্টগ্রামের ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ট্রেন চলাচল বন্ধের কারণে বিপাকে পড়েছেন যাত্রীরা, যাতায়াতে পোহাতে হচ্ছে চরম ভোগান্তি। এদিকে রেলের বিকল্প হিসেবে গুরুত্বপূর্ণ রেল রুটগুলোতে যাত্রী পরিবহনের জন্য বিআরটিসির বাস সার্ভিস চালু করা হয়েছে। এ বিষয়ে Chattogram railway station master Mohammad Abu Jafar Majumdar জানান, চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে যাত্রীরা তাদের রেল টিকিটের মাধ্যমে বিআরটিসি বাস সার্ভিসের সেবা গ্রহণ করতে পারবেন। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এ বাস সার্ভিস চালু থাকবে। অন্যদিকে ট্রেন চলাচল বন্ধ থাকায় রেলের যাত্রা বাতিল হলে অগ্রিম কেনা টিকিটের টাকা ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে মন্ত্রণালয়।
ভোগান্তির মধ্যে পড়েছি বলতে আমি গত 10 দিন আগে টিকিট কাটছি সিলেট যাওয়ার জন্য। তো আগে ওরা বলে না ট্রেন চলবে না, সকালবেলা যখন আসছি যাওয়ার জন্য তখন বলতেছে ধর্মঘটের জন্য ট্রেন বন্ধ আছে। যারা অনলাইনে টিকিট কাটছে অনলাইনে টাকা রিটার্ন করে দিবে, আর যারা কাউন্টার থেকে টিকিট কাটছে তো কাউন্টারে টিকিট ফেরত দিয়ে টাকা রিটার্ন করে দিবে।
গতকালকে রাত্রে 1টা বাজে টিকিট কাটছি অনলাইন থেকে ঢাকার উদ্দেশ্যে, যে কোনো একটা ইমার্জেন্সি কাজ ছিল এই জন্য কাটছি। এখন এখানে আসার পর দেখতেছি যে আমার মতো হাজার হাজার যাত্রী আছে যারা ভোগান্তির শিকার। ওনারা বলতেছে যে আজকে ট্রেন যাবে না, ওনাদের কর্মবিরতি।
তাহলে একটা বাজে টিকিটটা বিক্রি করলো কেন?
এটা তো কোনো সিস্টেম হইতে পারে না।
চট্টগ্রামের দুর্ধর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের সহযোগী আসিফ সহ ৬ ডাকাতকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছেন সিএমপির উপপুলিশ কমিশনার রইসউদ্দিন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে বায়েজিদ বোস্তামি থানার কুলগাঁও খলিল শাহ মাজার সংলগ্ন ৩ রাস্তার মোড়ের একটি বাড়িতে ডাকাতির প্রস্তুতিকালে ওই ৬ জনকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে ডাকাতি কাজে ব্যবহৃত বিভিন্ন দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র জব্দ করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে বলেও জানান পুলিশের এ কর্মকর্তা।
কুলগাঁও খলিল শাহ মাজার সংলগ্ন একটি বাড়ির দ্বিতীয় তলায় ৬ জন ডাকাতকে ডাকাতির প্রস্তুতিকালীন সময় তাদেরকে গ্রেপ্তার করেছে। এ সময় তাদের হেফাজত থেকে একটি আগ্নেয়াস্ত্র, যেটি দেশীয় পাইপ গান এলজি, ডাকাতির কাজে ব্যবহৃত কিরিচ, ড্রিল মেশিন, কাটার মেশিন ইত্যাদি জব্দ করা হয়েছে। সেই সাথে তাদের হেফাজত থেকে বিপুল পরিমাণ মোবাইল সেট উদ্ধার করা হয়েছে। আর আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে তাদের পিসিপিআর খুবই খারাপ। তারা আমাদের ওই অত্র এলাকার যে শীর্ষ সন্ত্রাসী, তালিকাভুক্ত সন্ত্রাসী ছোট সাজ্জাদ, তার সহযোগী আসিফ, তার নেতৃত্বেই তারা এই অত্র এলাকায় ডাকাতির জন্য প্রস্তুতি গ্রহণ করছিল।
বান্দরবানের রুমায় অভিযান চালিয়ে দুই কেএনএফ সন্ত্রাসীকে আটক করেছে সেনাবাহিনী। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল রাতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উপজেলার কেপলংপাড়া এলাকায় কেএনএফ সন্ত্রাসীদের একটি গোপন আস্তানায় অভিযান চালিয়ে ভান মুন লম বম এবং ফিলিপ খিয়াং নামের দুই কেএনএফ সন্ত্রাসীকে আটক করা হয়। আটককৃতরা পার্বত্য চট্টগ্রামের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধেও সশস্ত্র কার্যকলাপে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আসছিল বলেও জানিয়েছে আইএসপিআর। নাবিকদের পেশাগত উন্নয়ন ও সামুদ্রিক শিল্পে অবদান রাখার লক্ষ্যে কাজ করার আহ্বান জানিয়েছেন নৌপরিবহন অধিদপ্তরের মহাপরিচালক কমোডর মোহাম্মদ মাকসুদ আলম। গতকাল বিকেলে চট্টগ্রামের ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউটের মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। ইনস্টিটিউটের অধ্যক্ষ ক্যাপ্টেন আতাউর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন ক্যাপ্টেন মোহাম্মদ ইবনে কায়সার তৈমুর, ক্যাপ্টেন মোহাম্মদ গিয়াসউদ্দিন আহমেদ সহ অনেকে। চট্টগ্রাম রাঙ্গামাটি মোটর মালিক সমিতির কার্যকরী কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় নগরীর মুরাদপুরে সমিতির হলরুমে এর আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সদস্যদের শপথ বাক্য পাঠ করান বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য সাথী উদয় কুসুম বড়ুয়া। সংগঠনের নবনির্বাচিত সভাপতি কাজী আবদুল্লাহ আল আনিসুর জামান সোহেলের সভাপতিত্বে শপথবাক্য পাঠ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি নেতা বদিউল আলম তালুকদার, রাউজান পৌরসভা যুবদলের আহ্বায়ক রাশেদুজ্জামান জুয়েল সহ অনেকে। বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে কারিগরি শিক্ষায় বাংলাদেশও এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তরের যুগ্ম সচিব এম এ আখের। গতকাল সন্ধ্যায় চট্টগ্রাম থিয়েটার হলে বিশ্বাস যুব ও সমাজ কল্যাণ সংস্থার ১৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত প্রতিযোগিতা ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। সভায় যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক খন্দকার জাকির হোসেন, জেলা সমাজসেবা কার্যালয়ের পরিচালক মোহাম্মদ ওয়াহিদুল আলম, বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ প্রকৌশলী পলাশ বড়ুয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
কক্সবাজারের রামুতে ফতেখারকুল ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহজাহানকে নিয়ে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা বিএনপির কার্যালয়ে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে ভুক্তভোগী শাহজাহান জানান, গত নির্বাচনে বিএনপির নির্বাচনী প্রচারণা করার সময় তার উপর হামলা চালায় স্থানীয় সন্ত্রাসী মোহাম্মেদুল হক জনি। এছাড়া বর্তমানেও মিথ্যা অপপ্রচার সহ বিএনপির স্থায়ী কমিটির এক সদস্যের নাম ভাঙিয়ে মাদক ও গরু চোরাচালান সহ বিভিন্ন অপকর্ম করে বেড়াচ্ছে অভিযুক্ত জনি। পরে সন্ত্রাসী জনির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানান তিনি। এ সময় ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল করিম সওদাগর, যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে পবিত্র মেরাজুন্নবী ও সালানা ওরসে গাউসুল আজম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রাম কাকতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফে এ মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে মুনিরিয়া যুব তাবলিগ কমিটির মহাসচিব ডক্টর মোহাম্মদ আবুল মনসুর, কাজী মোহাম্মদ আনোয়ারুল আলম সিদ্দিকী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের চেয়ারম্যান ডক্টর জালাল আহমেদ সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে আজ ফজর নামাজের পর মিলাদ কিয়াম শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সৈয়দ গাউসুল আজমের ফুয়োজাত কামনা করে আখেরি মোনাজাত পরিচালনা করেন মোর্শেদে আজম মাদ্দা জিল্লুহুল আলী। চট্টগ্রামের পটিয়ায় শিল্পপতি মীর আহমদ সওদাগরের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার জিরি খলিল মীর আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় স্মরণ সভা আয়োজন কমিটির আহ্বায়ক SM Misbaur রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন চেম্বারের সভাপতি খলিলুর রহমান। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাউদার্ন ইউনিভার্সিটি বাংলাদেশের উপাচার্য Sharif Ashrafuzzaman, Marine City Medical College ও হাসপাতালের চেয়ারম্যান ডাক্তার জাহিদ হোসেন শরীফ সহ অনেকে। চট্টগ্রাম নগরীতে ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে চট্টগ্রাম বিশ্ব সুন্নি আন্দোলনের শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে এ উপলক্ষে আয়োজিত সমাবেশে সভাপতির বক্তব্য রাখেন বিশ্ব সুন্নি আন্দোলনের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াত। এ সময় নানা অপশক্তি থেকে মুক্তির লক্ষ্যে মহান ঈদে মিরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ও নির্দেশনায় সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। সমাবেশে বিশ্ব সুন্নি আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। সুবিধাবঞ্চিত শিশু ও এতিমদের নিয়ে কক্সবাজার ভ্রমণের আয়োজন করেছে সামাজিক সংগঠন দুর্বার তারুণ্য ফাউন্ডেশন। ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও রংপুরের ২ শতাধিক শিশুদের নিয়ে ২ রাত ৩ দিনের এ ভ্রমণের আয়োজন করা হয়। ভ্রমণের দ্বিতীয় দিনে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। দুর্বার তারুণ্য ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আবু আবিদের সভাপতিত্বে অনুষ্ঠানে কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন, অর্থ মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব পীরজাদা শহীদুল হারুন, কক্সবাজার জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বাঁশখালীতে খরিদকৃত জায়গায় সন্ত্রাসী হামলা, জোরপূর্বক দখলের চেষ্টা ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। গতকাল চট্টগ্রাম একাডেমিক মিলনায়তনে এ সংবাদ সম্মেলন করা হয়। সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী স্কুল শিক্ষিকা হাসিনা বেগম। তিনি জানান, জোরপূর্বক তার জায়গা দখলের চেষ্টা ও তাদের উপর আক্রমণ করছে কয়েকজন দুষ্কৃতকারী, যারা আওয়ামী রাজনীতির সঙ্গে জড়িত। এ ঘটনায় পরিবারের সকলের জীবনের নিরাপত্তা চেয়ে দুষ্কৃতকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রাম থেকে বন্ধ ট্রেন চলাচল, চরম ভোগান্তিতে যাত্রীরা। এবং চট্টগ্রামের সন্ত্রাসী ছোট সাজ্জাদের সহযোগী আসিফ সহ গ্রেফতার ৬। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।